ভোর সাড়ে পাঁচটা। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছায়া তখন ধীরে ধীরে লম্বা হচ্ছে। আর ঠিক তখনই পা ফেলে রাস্তার বুকে নামলেন অরুণ কাকু, একজন হ্যান্ড পুলড রিক্সা চালক। তার পায়ে জুতো নেই, গায়ে শুধু একটা পাতলা গামছা, কিন্তু চোখে কি অসীম আত্মবিশ্বাস! "কলকাতা চলবে না আমায় ছাড়া," বলেন হাসতে হাসতে। অরুণ কাকু শহরের অনেক কিছুর সাক্ষী। প্রেমিক প্রেমিকার ঝগড়া, অফিসগামী ক্লান্ত মানুষ, বৃদ্ধ দাদুর হাসপাতাল ফেরা, আর মাঝে মাঝে কোনো বিদেশি ট্যুরিস্ট যিনি বিস্ময়ে বলেন, "Oh, this still exists!" রিক্সা তো এখন অনেকেই অবসলিট ভাবে, কিন্তু এটা একটা শহরের রক্তপ্রবাহ। আমি চলি বলেই কেউ সকালবেলা বাজার থেকে আলু নিয়ে ফিরতে পারে। একজন রিকশাচালকের চোখে কলকাতা মানে সকালবেলা কালীঘাট, দুপুরে পার্ক স্ট্রিট, সন্ধ্যায় কলেজ স্ট্রিট, আর রাতে বাড়ি ফেরা ক্লান্ত যাত্রী, সবই যেন তার যাত্রার সাথী। এ শহর তাকে দেয় না ফেম, দেয় না বেশি টাকা, তবু এই মানুষটাই ধরে রাখেন কলকাতার আসল মুখ। আপনার শহরটা আপনি দেখেন নিজের ব্যালকনি থেকে, কিন্তু রিকশাচালক দেখেন সেই শহরের প্রতিটি মোড়, প্রতিটি মুখ। আরও ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করো অংশু নেটওয়ার্ককে। ইতিহাসকে জানো, বোঝো আর ছুঁয়ে দেখো নতুন দৃষ্টিতে। Angshu Network, deeper stories, wider views.